ভারত সফরে যাচ্ছে সজীব ওয়াজেদ জয়। নিউজ এইটিনের পক্ষ থেকে এমনটাই জানানো হয়েছে। শেখ হাসিনার দেশ ত্যাগের পর এটিই হতে যাচ্ছে মা ছেলের প্রথম সরাসরি সাক্ষাৎ। সফরটি শুধুমাত্র নয়াদিল্লিতে নয়, বরং কলকাতায় অন্তর্ভুক্ত হতে পারে বলে জানা গেছে। কলকাতার বাংলাদেশ উপ হাইকমিশনের প্রেস সচিব তারিক চয়ন এক ফেসবুক পোস্টে এই সম্ভাবনার ইঙ্গিত দিয়েছেন। এদিকে জয় সম্প্রতি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করেছে। বাংলাদেশি পাসপোর্ট বাতিল হওয়ার পর তিনি আমেরিকার পাসপোর্টের জন্য আবেদন করে বলে জানিয়েছে সূত্র। আওয়ামী লীগের নির্বাসিত নেতাদের মধ্যে জয়ের এই সফরকে ঘিরে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে, কারণ এটি এমন এক সময় হতে যাচ্ছে যখন নির্বাচন কমিশনের সিদ্ধান্তে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়েছে এবং দলটির সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। গত দশই মে অন্তর্বর্তী সরকার একটি প্রজ্ঞাপন জারি করে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলোর সকল অনলাইন ও অফলাইন কার্যক্রম স্থগিত রাখার জন্য নির্দেশ দেয়। এতে বলা হয়, বিশেষ ট্রাইব্যুনালে মামলার রায় না হওয়া পর্যন্ত তাদের গণমাধ্যম, সভা সমাবেশ বা সামাজিক যোগাযোগ মাধ্যমে অংশগ্রহণ নিষিদ্ধ থাকবে। এক সাবেক আওয়ামী লীগ মন্ত্রী বলেন, জয়ের এই সফর রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি হয়তো তার মা শেখ হাসিনার সঙ্গে বৈঠক করে নির্বাসিত নেতাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনায় বসবেন।